সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি রংপুর থেকে আসার পর আর কোনোখানে ঘুরতে যাওয়া হয়নি। তো আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা পঞ্চগড় যাব। তো আমার ফ্রেন্ডকে বলছিলাম যে চলো পঞ্চগড় যাই, তোরা আসছে।
দোস্ত আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আমার ফ্রেন্ডরা ক্যামেরার সামনে কথা বলতে লজ্জা পাচ্ছে। তো আমরা বেশিক্ষণ লেট করব না, তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য ফার্স্ট টাইম তেল পাম্পে আসলাম তেল নেওয়ার জন্য। আমাদের তো আবার যাওয়ার জন্য তেল লাগবে, তো তেল নেওয়ার জন্য একটু এখানে ভিডিও করলাম যে কতটুকু তেল নেবো, কত টাকার, এগুলো কথা বলতে বলতে তো আমরা তেলের অপেক্ষা করতেছি। অন্যদিকে আঙ্কেল দিচ্ছে তেল, তো আমাদের এখানে তেল দিয়ে দিল। তো আমরা ভাবতেছি যে আমাদের কাছে তো হেলমেট নাই, হেলমেট ছাড়া আবার পুলিশ ধরবে নাকি, এই জন্য আবার রিস্ক নিয়ে রওনা দিয়ে দিলাম। যা হবে কপালে দেখা যাবে কাল সকালে। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন রাস্তাঘাটে আমাদের কোনো সমস্যা না হয়। দোয়া করে লাভ নেই, কারণ আমাদের সমস্যা যা হওয়ার হয়ে গেছে। উম, তো তেল নেওয়ার পর রওনা দিয়ে দিলাম। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দেখতে দেখতে কত ব্রিজে চলে আসলাম, যেটা আমাদের দেবীগঞ্জে অবস্থিত। তো এখানকার ভিউটাই আলাদা, আপনারা আসতে পারেন ডিসি পার্কে। তো আবার মানে আমরা ভিডিও স্কিপ করতে করতে চলে আসতেছি, তার জন্য সামনে আবার একটু ভেজাল হয়েছিল। এক মামা আবার মাঝখানে হচ্ছে গাছ নিয়ে আসা ধরছিল, ওইখানে আবার একটুর জন্য মামাকে লাগাই দিতে ধরছিলাম, কারণ আমাদের গাড়ি ছিল চুয়াত্তরে। তারপরে মামা হঠাৎ করে ডান দিকে চলে গেছিল। তো আমরা দেখতে দেখতে বোদা পার হয়ে আসলাম। বোদা পার হয়ে আর কি পঞ্চগড় কাছাকাছি, আর পঞ্চগড় যাতে আহ ষোলো কিলো রাস্তা দেখলাম, রাস্তার মধ্যে ষোলো কিলো। তো আমরা দেখতে দেখতে যাচ্ছি, আবার আমার ফ্রেন্ড দেখাই দিচ্ছে যে এর আগের বার আমরা পুলিশের কাছে কট খেয়ে গেছিলাম, আমার গাড়ির লাইসেন্স ছিল না, কে ছিল না, তো ওইখানে কট খেয়েছিলাম, অনেক কষ্ট করে বাইরে হয়ে গেছিলাম। তো তো চলুন আবার দেখি যে রাস্তাটা অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর, যেটা বলে বোঝাতে যাবে না। তো দেখতে দেখতে ময়দান দিঘি, যেটা ময়দান দিঘি নামে পরিচিত, ওইখানে আসলাম। আসার পর তো আর একটু সময় হলে আর কি আমরা পঞ্চগড়ে পৌঁছে যাব, চিনির মিল যেটা বলা হয়। আসলে আমাদের উত্তরাঞ্চল প্রাকৃতিক ভরপুর, যা রাস্তাঘাট বা রাস্তার পাশে সবকিছু দেখলেই বোঝা যায় যে আমাদের উত্তরবঙ্গ হচ্ছে আপনাদের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তো দেখতে দেখতে আমরা পঞ্চগড়ে চলে আসলাম। তো পঞ্চগড় এখানে ধুলাবালি, তো পঞ্চগড়ে গোল চক্করে এখানে পার হয়ে আমরা এখন তো দেখতে দেখতে পঞ্চগড় রেল স্টেশন চলে আসলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা আর বেশিক্ষণ লেট করবো না, এখান থেকে আমাদের ভিডিও শেষ। তো পরবর্তী ভিডিও আসতেছে অনেক তাড়াতাড়ি ইনশাল্লাহ।